এই যে ধলডাং থেকে যে ঝাড়গ্রাম রাস্তা, সেই রাস্তা পুরো রাস্তা গর্তে ভরে গেছে। আর এই অতিরিক্ত যে বৃষ্টি, সেই কারণে পুরো জল জমে যখন তখন বড়সড় দুর্ঘটনা হবে। যে রাস্তায় এক বছর দেড় বছর ব্যাপী হচ্ছে, অথচ চার মাস গেল না সেই রাস্তা ভেঙে গেল কেন? এই জবাব তো প্রশাসনকে দিতেই হবে। সেই কারণে আজ ভারতীয় গণতান্ত্রিক যুব ফেডারেশন থেকে এই রাস্তা অবরোধ। মানে এই যে খন্দ খানাতে ভর্তি হয়ে গেছে, যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা হবে। যে দুর্নীতি একশো চল্লিশ কোটি টাকা যে স্যাংশন হয়েছে, সেই যে দুর্নীতি কোথায় গেল? কেন চার মাসের মধ্যে রাস্তাটা ভেঙে গেল? রাস্তায় যে যে সমস্ত মেটেরিয়ালস, তার কোয়ালিটি গুলো কেন এত খারাপ? কেন চার মাসের মধ্যে ভেঙে গেল? সেই জবাব প্রশাসনকে দিতে হবে না? সেই জন্যই আমাদের রাস্তা অবরোধ।
প্রশাসনের তরফ থেকে কারা এসেছিলেন?
প্রশাসনের তরফ থেকে বিডিও কোনো জুনিয়র সুপারভাইজারদেরকে বা ইঞ্জিনিয়ারদেরকে পাঠিয়েছিলেন, তিনি নিজে আসেননি এবং তারা কাকে ফোন টোন করে আমাদেরকে আস্থা দিলেন যে পুজোর আগে এই রাস্তা মেরামত করা হবে।
কি মনে করছেন আপনার রাস্তা কি হবে?
আমরা এখন যেহেতু প্রতিশ্রুতি দিয়েছে, সেহেতু এক মাস আমরা দেখব। যদি এক মাসের মধ্যে রাস্তা মেরামত না হয়, ভারতীয় গণতান্ত্রিক যুব ফেডারেশন বাঁকুড়া জেলা কমিটি বৃহত্তর আন্দোলনে নামবে এবং অনির্দিষ্ট কালের জন্য আন্দোলনে নামবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম স্বর্ণলতা ভুই, আমি ডিওয়াইএফআই বাঁকুড়া জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য।
যে ঝাড় আমাদের ধলডাঙ্গা থেকে ঝাড়গ্রাম যে পথ তৈরি করা হয়েছে, রাস্তা তৈরি করা হয়েছে একশো চল্লিশ কোটি টাকার রাস্তা। এই একশো চল্লিশ কোটি টাকা না না একশো চল্লিশ কোটি টাকার রাস্তা চার মাস যায়নি, রাস্তা তৈরি তৈরি করতে হতে পটি দিচ্ছে। এই পটি দিচ্ছে, এমন বেহাল অবস্থা তৈরি হয়ে গেছে এই মুহূর্তে যে অযোগ্য হয়ে গেছে মানুষের যাতায়াতে, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট ঘটছে। তার জন্য আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন আমরা মনে করি যে এই এলাকার সাধারণ মানুষ, মোট কথাতে সাধারণ মানুষকে নিয়ে আমরা আজকে পথে নেমেছিলাম, আজকে অবরোধ করেছিলাম, অবরোধ চলছেও। আমাদের অবরোধ আমরা বলেছি যে এই পুজোর আগে যদি না মেরামত করা হয়, নতুন করে রাস্তা তৈরি করা না হয়, তাহলে পুজোর পরে আমরা বৃহত্তর লড়াই আন্দোলনে নামবো এবং অনির্দিষ্টকালের জন্য হচ্ছে যে রাস্তা অবরোধ থাকবে।
রাস্তাটা কেন?
কি মনে করছেন আপনারা? জানেন না এইসব কেন খারাপ হচ্ছে? এই একশো চল্লিশ কোটি টাকা পঁচিশ পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট কালীঘাটে যায়। এই পার্সেন্টেজ তো কারো অজানা নয় আজকে পশ্চিমবাংলায়। এই হাঙ্গরের হচ্ছে যে রাজ্য চলছে, হাঙ্গররা রাজ্য চালাচ্ছে, কি না খায় এরা, বালি কয়লা স্টোন যা আছে এরা খেয়ে দেয়, রাস্তাও খেয়ে নিয়েছে, এরা হাগার ঘর পর্যন্ত খায়। কি বলবেন আর এই সভ্য সমাজে এদের নিয়ে কিছু বলার নেই। আমাদের রায়পুর থেকে বিডিও সাহেব তার প্রতিনিধি একটা জুনিয়র ইঞ্জিনিয়ারকে পাঠিয়েছিলেন। উনি বলেছেন যে ওনার মাধ্যমে ফোনে ধরা হয়েছিল, উনি কোথায় ফোনে ধরেছিলেন জানি না। উনারা ওরা নির্দিষ্টভাবে বলেছেন যে পুজোর আগে আমরা রাস্তা মেরামত এবং রাস্তা সারাই করে দেবো, এটা বলেছে। না হলে আরো আমরা আন্দোলনে নামবো। এর মানুষের জন্য তো এরকম হয়রানি হতে পারে না। মানুষ যুবরা স্কুল কলেজ যাচ্ছে, চারদিকে হচ্ছে যাচ্ছে, একজন মা তাকে হচ্ছে রেডি করে কলেজে পাঠাচ্ছে, তার দুর্ঘটনা হলে তার দায় কার?
তার দায় কার? সুবল সরেন মারা গেল, তার দায় কার? রাষ্ট্রীয় সন্ত্রাস চলছে তো আমাদের পশ্চিমবাংলায়। সেই চাকরি হারা একজন মানুষ, সে তৃণমূলও করতো নাকি, সে তৃণমূলের সভাপতি ছিল, তাকে যে রাষ্ট্রীয় সন্ত্রাসে হচ্ছে যে হত্যা করা হলো আদিবাসীদের। কি বলবেন, এদের কি বলার আছে বলুন দেখি। এটা যে অরাজনৈতিক চলছে গোটা পশ্চিম বাংলাতে, সে অরাজনৈতিককে আমরা হাঁটিয়েই ছাড়বো, এটা ডিওয়াইএফআই কথা দিচ্ছে।
আপনার নাম পরিচয়?
সঞ্জয় কুমার মান্ডি, DYFI Bankura জেলা কমিটি সম্পাদক।